আমরা আজকে সকাল থেকে গণসংযোগ করলাম। আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের অনেকের মধ্যে এই সমস্ত মানে দোষ বা অপকর্ম, অভিযোগ এগুলো ছিল।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুরে এক আসনে ব্যাপক গণসংযোগ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দিন আহমেদ। বুধবার দুপুরে জাজিরা পুরাতন বাজার, গোডাউন মোড় ও টিএনটি মোড় এলাকায় স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলের আদর্শ তুলে ধরেন। মাওলানা জালালুদ্দিন বলেন, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ ও ন্যায়নিষ্ঠ বাংলাদেশ গড়তে চাই। জনগণের ভালোবাসাই আমাদের শক্তি। গণসংযোগে খেলাফত মজলিসের স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। এ সময় কর্মী সমর্থকরা আসন্ন নির্বাচনে রিকশা প্রতীকের পক্ষে সমর্থন জানান।
প্রথমার্ধে আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কি। তো সেই নির্বাচনে আমি আমার দলের পক্ষ থেকে শরীয়তপুর ১ আসনে মনোনীত প্রার্থী। সেই হিসাবে আজকে আমরা প্রতিদিনই এই জাজিরা পালংয়ের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছি বা করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এই জাজিরার যে মেন যে জায়গাটা, জাজিরার পৌরসভা, আমরা আজকে সকাল থেকে গণসংযোগ করলাম। আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। মানুষ আসলে পরিবর্তন চায়, কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় মানুষ এমন লোক দেখতে চায়, মানে যাদের দ্বারা রাষ্ট্রের টাকা চুরি হবে না, দুর্নীতি হবে না, লুটপাট হবে না, রাষ্ট্রের উন্নয়ন হবে। অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের অনেকের মধ্যে এই সমস্ত মানে দোষ বা অপকর্ম, অভিযোগ এগুলো ছিল। মানুষ যেহেতু 24-এর গণ অভ্যুত্থানে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, এই হিসেবে মানুষ আগামীতে মানে পরিবর্তন চায় এবং যারা সুনাগরিক, যারা খোদা ভীরু, আল্লাহ ভীরু, এরকম সৎ মানুষদেরকে মানুষ রাষ্ট্র ক্ষমতা দেখতে চায়। এজন্য আমরা যে আজকে, আমি প্রায় আজকে 10 দিন যাবতেই এলাকায় সময় দিচ্ছি, সবারই ব্যাপক সাড়া এবং সবার একটাই কথা যে আপনারা সকল ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে আসেন, আমরা আপনাদেরকে জয়ী করবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় বিষয় হলো যে আমাদের এই শরীয়তপুরে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত, অনুন্নয়নশীল এলাকা। এই এলাকায় যারা পিছনে ক্ষমতায় ছিল, এমপি ছিল, তারা কেউ এই এলাকার উন্নয়নে কাজ করে নাই। তারা তাদের নিজেদের ব্যক্তিগত উন্নয়নেই তারা কাজ করেছে।
আমি ইনশাআল্লাহ যদি সুযোগ পাই, এই এলাকার রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করব, চিকিৎসা ব্যবস্থা ভালো মানসম্মত হাসপাতাল করব এবং বিশেষ করে শিক্ষা ব্যবস্থা ভালো মানসম্পন্ন স্কুল কলেজ আমরা প্রতিষ্ঠা করব। কারণ আমাদের দেশের এই গরিব মানুষ সন্তানরা ঢাকাতে গিয়ে বাসা ভাড়া নিয়ে লেখাপড়া করা অনেক কষ্টকর হয়ে যায়। এই জন্য আমাদের দেশের সন্তানরা আমাদের দেশের প্রতিষ্ঠানে পড়বে, ভালো করে যদি পড়তে পারে সে ব্যবস্থা করব। বিশেষ করে যুব সমাজ আজকে বেকারত্বের কারণে তারা আজকে মাদক ইয়াবার দিকে ঝুঁকে পড়ছে এবং সন্ত্রাস চাঁদাবাজির দিকে ঝুঁকে পড়ছে। আমরা সুযোগ পেলে আমরা এই যুব সমাজের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করব, যাতে করে একজন যুবকও মানে কাজের বাইরে না যায় এবং আমরা এলাকায় সন্ত্রাস, মাদক, ইয়াবা এবং দখল বা চাঁদাবাজ মুক্ত আমরা একটি শরীয়তপুর গড়ে তুলব ইনশাআল্লাহ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।